নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখে তো বুঝতেই পারছেন, সকালবেলা জামা কাপড় ধুয়ে ছাদে মেলে দিতে এসেছি, আর জামা কাপড়গুলো ছিল মেলা, সেগুলো তুলে নিয়ে যাচ্ছি। আজ তাহলে আপনাদেরকে ঘটনাটা বলেই দিই, আর চেপে রাখতে পারছি না আমি সত্যি সত্যি। হঠাৎ করে সকালবেলা সবজি কাটতে গিয়ে রান্নাঘর থেকে যখন আসছিলাম কুটনো কেটে দিয়ে শাশুড়ি মাকে, তখন উনি আমাকে বলে বসে যে বৌমা আজকে তাহলে ডিমের ঝোলটা তুমিই করো রান্না। অনেক তো বলো রান্না পারি রান্না পারি, তবে আজকে ডিমের ঝোলটা তুমিই রান্না করো। আমাকেও ডিম আলু সেদ্ধ করে দিয়ে দিল উনুনে, তো উনি রান্না করছে, আমাকে বললো গ্যাসে রান্না করতে। আমিও চলে আসলাম। বেশ তো মনে সাহস নিয়ে চলে আসলাম, কিন্তু মনেই করতে পারছি না যে ডিমের ঝোলে ফোড়নটা কী দেবো। যাই হোক, ওই যে অসময়ের সঙ্গী রয়েইছে ইউটিউব, ছট করে গেলাম ঘরের মধ্যে, গিয়ে ইউটিউবটা দেখে নিলাম যে কী কী ফোড়ন দিতে হয়। সত্যি কথা বলছি, আমি কিন্তু রান্নাটা দেখিনি, আমি শুধু দেখেছিলাম কী কী ফোড়ন দিতে হয়। মানে ওই তেলের উপরে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এই ফোড়নটা যে দিতে হয় সেটা আমার মনেই ছিল না। হ্যাঁ, আমার মা আমাকে বলে দিয়েছিল অনেকবারই, কিন্তু আমি না সত্যি এই তরকারিতে ফোড়ন কোনটা দিতে হয় সেটা মনে রাখতে পারি না একদমই। যাই হোক, ওইটা দেখে ঝট করে চলে আসলাম। আমি কিন্তু একটুও রান্নাটা দেখিনি, সম্পূর্ণ রান্নাটা আমি নিজে নিজেই করেছি। আলুগুলো আর ডিমগুলো ভেজে নিলাম প্রথমে সেদ্ধ করে, আর ওই যে বললাম না ইউটিউব থেকে দেখলাম, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আর কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। মনের মধ্যে কিন্তু ভীষণ ভয়, টেনশন একটা কাজ করছিল যে পারবো তো রান্নাটা করতে। হ্যাঁ, আমি আমার বাপের বাড়িতে রান্না করেছি ডিমের ঝোল, কিন্তু এরকম করে না, ওটা ছিল কালো জিরে দিয়ে ডিমের ঝোল করেছিলাম, কিন্তু এখানে ডিমের ঝোলটা পুরো একদম অন্যরকম করে, তার মধ্যে ধনে পাতা, টমেটো এইসব দিয়ে তো রান্না আমি আরোই করিনি ডিমের ঝোল। তো যাই হোক, একটু টেনশন টেনশন হচ্ছিলো মনের মধ্যে, কিন্তু আস্তে আস্তে আমার মায়ের কথা মনে করছিলাম। আমার মা ঠিক যেমন করে ডিমের ঝোল করে, আমি একটু একটু দেখেছি, সেটা মনে আছে, তো সেইটা দেখেই রান্না করতে শুরু করে দিলাম। এখানে কিছু তো বলার নেই, দেখতেই পাচ্ছেন কী কী দিলাম। আপনারাও জানেন ডিমের ঝোলে কী দিতে হয়, শুধু জানতাম না আমি একা, কারণ রান্না বান্নার দিকে তো অতটা কোনো খেয়াল নেই, তবুও যেইটুখানি পারি সেইটুখানি করি। আমার মা আমাকে সাহস যোগায়, যেইটুখানি পারবি সেইটুখানি করবি, তাতেই দেখবি সবার মন ভরে যাবে খেয়ে। কিন্তু তাতেও হয় না, ওই যে কথায় আছে না, শ্বশুরবাড়িতে যত রান্নাই করো যত যাই করো কারোর মন পাওয়া যায় না, ঠিক তাই হয়েছে আমারও। এদিকে ডিমের মশলা কষাও হয়ে গেছে, আলুগুলো ভেজে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এর উপরে এক পুকুর জল ঢেলে দিলাম একেবারে। দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ঝাল হচ্ছিলো না একদমই, তাই লঙ্কার গুঁড়ো দিলাম, একটু গরম মশলা দিয়েছি। গরম মশলাটা আমার যদিও কষানোর সময় দেওয়া উচিত ছিল, কিন্তু গরম মশলাটা ঝোলে দিয়েছি, খাওয়ার সময় কেমন লাগবে জানি না। আর যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। অবশ্যই কিন্তু ডিমটা একটু চিড়ে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরে ঝোল টোল কিচ্ছু যাবে না, টেস্টও হবে না। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ব্যাস একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। একটা না খুব বড় ভুল করে ফেলেছি জানেন তো, ভুলটা হচ্ছে এই যে ছোটো ছোটো গাছের দানা গাছগুলো দিয়েছিলাম না বসানোর জন্য, এই টবের মধ্যে দিয়ে সব থেকে বড় ভুল করে ফেলেছি আমি। তাই জন্য সেই ভুলটা শুধরে নেবো বলে এই মাটি নিয়ে এসেছি, ছোটো ছোটো প্লাস্টিকে করে ঠিক যতগুলো গাছ বসিয়েছিলাম ততগুলো প্লাস্টিকে করে মাটি নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এই গাছের টবগুলো থেকে বার করে আবার এখানে শিফট করছি এগুলোকে। এত বড় যে ভুল করে ফেলবো সত্যিই বুঝতে পারিনি। একদম জল থাকছে না, শুকিয়ে খটখটে হয়ে গেছে একেবারে। দেখুন মানে এমন শুকিয়ে ইটের মতন হয়ে গেছে যে মাথায় মারলে মাথা ফেটে যাবে। তো যাই হোক, এই যে সার তৈরি করেছিলাম গাছে দেবো বলে, তাই ডিমের গুঁড়োটা করেছিলাম, ডিমের খোসা যে গুঁড়োটা নিয়ে এসেছিলাম বাপের বাড়ি থেকে, সেই সারটাই এইটু মাটির মধ্যে দিয়ে দিলাম, দেখি যদি কোনো কাজ হয়। আর এক ছিপি করে একটু জল দিয়েছি মাটিটা ভিজিয়ে রাখার জন্য। প্লাস্টিকে করে গাছ বসে না, মাটি খুব ভিজে থাকে, আমি দেখেছি বাপের বাড়িতে গাছ বসিয়েছিলাম না, সেগুলো থেকেই বুঝতে পারলাম। আর বাকি ডিমের খোসার গুঁড়োটা রেখে দিয়েছি, ছাদে গাছগুলোতে দেবো। এক কোনায় এটাকে শিফট করে রাখলাম যাতে কারোর নজরে না পড়ে, তাহলে তাড়াতাড়ি গাছগুলো বেড়ে যাবে, বড়ও হয়ে যাবে। আর বাকি গুঁড়োগুলো নিয়ে চলে আসলাম ওপরে গাছগুলোতে দেবো বলে। এত সুন্দর ফুল ফুটছে, এই গাছগুলোকে ছেড়ে এখান থেকে যেতেই ইচ্ছে করে না। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আগে ছাদটা পুরো এদিকে ওদিকে চারিদিকে ফাঁকা হয়েছিল, এখন এত গাছপালা হয়েছে বারবার ছাদে আসতে ইচ্ছে করে। আগে তো ছাদে আসতামই না, ওই জন্য সিঁড়িতে ধুলো জমে যেত। আর এখন ছাদে আসি বলে সিঁড়িটাও পরিষ্কার থাকে, গাছপালাগুলো দেখে মনটাও ভরে যায়। এই গাছ থেকে তো উঠতেই ইচ্ছে করে না, যত দেখি ততই মন ভরে যায়। পিটুনিয়া গাছগুলো তো বাড়ছেই না ঠিক মতন, ভাবছি এর মধ্যে একটু সার দিয়ে গুছিয়ে গাছিয়ে রাখি। আর এই গাছেতে আগে থেকে ডিমের খোসা দিয়ে রেখেছিলাম, তো সেই সারটা রয়েছে, আর গুঁড়ো খোসা দিলাম না এর মধ্যে। গাছটা না ওই দিক থেকে টেনে নিয়ে এসে এই কোনায় বসিয়েছি, কারণ একেবারে পার্মানেন্ট যেহেতু রাখবো, গাছটা বড় হচ্ছে, এক সাইডে ঝুলিয়ে দিতে হবে তো বাইরের দিকে, তাই জন্য ওখানটা রেখেছি। দেখুন কীরকম মেঘ করেছে, সারগুলো একদম নষ্ট হয়ে যাবে, গাছের গোড়ায় দিয়েছি, তাই ভাবছি একটুখানি সারগুলো ঢেকে দিতে হবে। আর এখানে মাটি দিয়েছিলাম টবের মধ্যে, মাটিতে জল পড়লে আবার কাদা হয়ে যাবে, তার জন্য এগুলো ঢেকে দিচ্ছি। আর যে স্থলপদ্মের গাছটা বসিয়েছিলাম না, একেবারে জলে জলে একাকার হয়ে যাবে যদি না ঢেকে দিই গাছটা। যা মেঘ করেছে বাপরে বাপ, দেখুন পুরো ঘুরঘুরটে অন্ধকার হয়ে যাচ্ছে। এখন কিন্তু দুপুর 2টো 2:30 বাজে, খাওয়া দাওয়া হয়নি এখন আমার। আর এই যা মেঘ করেছে, যদি বৃষ্টি আসে সব ধুয়ে নেমে যাবে, গাছের সার যত যা দেওয়া হয়েছে আমার একদম বেকার হয়ে যাবে। ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এবার নিচে যেতে হবে, কিচ্ছু করার নেই। সন্ধেবেলা চা মুড়ি খাওয়া হয়ে গেছিলো, তো সেটা তো আর দেখাতে পারিনি। তো যাই হোক, দেখি কচি কচি ধনে পাতা এনেছি, এটা আপনাদের সঙ্গে না দেখিয়ে আর থাকতেই পারলাম না। আমার ধনে পাতা খেতে ভীষণ ভালো লাগে, তরকারি মুড়ি ভাত যার সঙ্গে দেবে তার সাথে খেয়ে নেবো। আর এই পটলগুলোকে দেখুন, পটলগুলো মনে হচ্ছে পুরো একদম হাতে এঁকে তৈরি করা, মাটির পটল যেরকম হয় মাটিতে তৈরি করা, পুরো ওরকম লাগছে দেখতে, একদম অবাক করা পটলগুলো দেখতে লাগছে, তাই না? যাই হোক, পটল আর আলুর তরকারি হবে আজকে রাত্রিবেলা। আবার সবাই ভাত রুটি খাবে, ভাত কেউ খাবে না, যা ঠান্ডা পড়ছে, তাই জন্য ওই 10-12টার মতন রুটি হবে আর পটল আলুর তরকারি হবে। যদি তরকারি থাকে তাহলে পরের দিন সেটা আবার শ্বশুর খেয়ে হাটে চলে যাবে। কাজ এখনও শেষ হয়নি আমার। এই যে জামা কাপড়গুলো এখন ইস্ত্রি করতে হবে। মহারাজ বলে গেছে জামা কাপড় যদি ইস্ত্রি না হয় বাড়ি এসে তুমুল ঝগড়া বাঁধাবে। কি দরকার বলুন তো ঝগড়া অশান্তির মধ্যে থাকার, একদম ভাল লাগে না। তাই জন্য ভাবলাম ঝটপট করে আগে ইস্ত্রি করে দিই। এত ঠান্ডা লাগছে গায়ে চাদরটাও রাখতে পারছি না, ইস্ত্রি করলে এদিক ওদিক দিয়ে চাদর জামা কাপড়ের উপর পড়বে। তো যাই হোক, ঘরটা গরম আছে যদিও একটু একটু, বন্ধ করা ছিল তো সন্ধেবেলা থেকে। তো দেখুন জামা কাপড় ইস্ত্রি, এই জামাগুলো না একদম ইস্ত্রি হতে চায় না, পুরো এমন করে ভাঁজ পড়ে গেছে, কিছু বলার না এখানে আর। আর ওর জামা কাপড় প্রতিবার ইস্ত্রি করতে হবে। কেন বাবা, গেঞ্জি পরে গেলেই হয় দু একদিন, তাই না? আমারও খাটনিটা কম হয়, জামা কাপড়ও কম কাচতে হয়। কিন্তু রাত্রিবেলা ভালো একটা সারপ্রাইজ পেয়েছি আমি। এই যে একটা বাসের টিকিট এনেছে, আর হচ্ছে একটা চকলেট এনেছে আমার জন্য, আমার ফেভারিট চকলেট এনেছে, এই যে সিল্কের বাদাম দেওয়া যে চকলেটটা সেটা। আর এই টিকিটটা কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার টিকিট নয়, সরকারি বাসের টিকিট কেমন হয় আমি দেখতে চেয়েছিলাম, কারণ ও তো সরকারি বাসে কন্ডাক্টারি করে, তাই জন্য বলেছিলাম। কিন্তু 2-3 মাস আগে বলেছিলাম, এখনও যে কথাটা মনে রেখেছে সত্যি শুনে খুব ভালো লাগছে আমার। আর এই যে আমার ফেভারিট সিল্ক এনেছে, অনেকদিন ধরে বলছিলাম যদিও, তো দেখি আজকে হঠাৎ করে এনে দিয়েছে। দিয়ে আমাকে বলছে ব্যাগের মধ্যে সিল্ক আছে, বার করে খেয়ে নিও চুপি চুপি। আমিও খুশি হয়ে গেলাম অমনি, আর কিছু বলতেই পারলাম না। রাগ রাগ ছিল, জামা কাপড় ইস্ত্রি করেনি, কিন্তু সেটা আর কিছু বলতে পারলাম না। কিন্তু এই টিকিটটার কথা যতবার ভাবছি ততবার কিন্তু মনের মধ্যে একটা চুপি চুপি একটা খুশি খুশি ভাব আসছে আমার। যাই হোক, খুব খুশিও হয়েছে আমি জিনিস দুটো দেখে। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর বেশি বড় করবো না, আর বেশি রাতও করবো না ভিডিওটা। যাই হোক, শেষ করলাম এখানেই, আজ তবে আসি।